হ্যালো ফেসবুক ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমাদের একটু বাহিরে কাজ ছিল, মানে একটু কেনাকাটা করা ছিল, যার জন্য আমরা বাইরে বের হয়েছিলাম। তো দেখতে পাচ্ছেন বাবা এবং বাচ্চারা হাত ধরে হাঁটছিল, আর আমি পিছন থেকে একটু ভিডিও করে নিচ্ছিলাম আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। অবশ্যই দেখবেন। এই যে আমরা কেনাকাটা করার জন্য শোরুমে আসলাম, বাটা শোরুম। এখানে বাবুর বাবার জন্য একটা জুতা কিনতে হতো, যার জন্য চলে আসছিলাম। কারণ বাটার দোকান থেকে গত এক মাস আগে আমি একটা জুতা কিনেছিলাম, তো খুবই ভালো কমফোর্ট ফিল করেছিলাম। যদিও আমরা অ্যাপেক্স থেকে এর আগে কেনাকাটা করতাম, বাটার থেকেও কিনতাম, কিন্তু অ্যাপেক্স থেকে বেশি কেনাকাটা করা হতো। বাটার আমি মানে ডিজাইন বা স্টাইল যেগুলাই বলেন না কেন খুব ভালো লাগতো না আমার কাছে, যার জন্য আমি এখানে কম কেনাকাটা করতাম। তারপরেও এবার কিনে ভালো লাগছে, যার জন্য আবার আসলাম বাবুর বাবার জন্য কেনার জন্য। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর এই দোকানটা সাজানো গোছানো, আমার খুবই ভালো লেগেছিল। এদের সার্ভিস দেওয়া থেকে শুরু করে এদের এখন কালেকশানগুলোও খুব সুন্দর হয়েছে, কালেকশানগুলোও খুব ভালো ছিল, যার জন্য আমি এসেছিলাম দ্বিতীয়বারের মতো। তো এদের যে ইয়া ছিল, স্টাফ ছিল, তারাও খুব ভালো ছিল, খুবই ভালো সার্ভিস দিয়েছে। এটা হচ্ছে শ্যামলী একদম মেইন রাস্তা, যেটা বিশ্ব রোড বলেন, সেটা সামনেই বাটা শোরুমটা, খুবই ভালো সার্ভিস তাদের। এই যে ঘুরতে ঘুরতে একটু লেডিস জুতা আমি দেখাচ্ছি এখন, দেখেন এটা ছিল হচ্ছে লেডিস জুতা, খুব ভালো ছিল। এই যে কিন্তু এখানে লেডিস জুতা ছিল দ্বিতীয় তলায়, আমরা ছিলাম নিচতলায়। এখানে শুধু পুরুষদেরটাই ছিল, লেডিস জুতা একটু শো করার জন্য রেখে দিয়েছিল, কিন্তু লেডিস জুতা কিনতে হলে অবশ্যই আপনাকে দ্বিতীয় তলায় যেতে হবে। তো আমি অল্প একটু আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি, দেখেন কালেকশানগুলো কি সুন্দর, অনেক সুন্দর, আমার খুবই ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে। এদের সার্ভিসটা খুবই ভালো, এদের যে স্টাফ আছে তাদের ব্যবহার খুবই ভালো, আর স্টাফদের ব্যবহার ভালো হলে সেখান থেকে কেনাকাটা করতেও খুবই ভালো লাগে। তো তারপর আমাদের কেনাকাটা শেষে আমরা বের হয়ে গেলাম। এই যে দেখতে পাচ্ছেন মেইন রোড, এখান থেকেও আমি একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম আপনাদের সঙ্গে শেয়ার করব এই জন্য। তো আমরা আমাদের বাসার কাছেই চলে আসছিলাম, আর আমাদের বাসার কাছেই ছিল দোকানটা, যার জন্য আমরা বিকেল টাইম ছিল তো একটু হাঁটাহাঁটি হয়ে যাবে, যার জন্য হেঁটেই গিয়েছিলাম, আবার হেঁটে আসছিলাম, কারণ বাসার মধ্যে সবসময় থাকা হয়, বেশি হাঁটা পড়ে না।
না হাঁটার জন্য শরীরটা কেমন হয়ে গিয়েছে যেন, তাই একটু হেঁটে নিয়েছিলাম। হাঁটাহাঁটি করা ভালো, বিকাল টাইম ছিল, একটু ব্যায়াম হয়ে যাবে, যার জন্য হেঁটেই গেলাম, আবার হেঁটে আসছিলাম। একদম বাসার থেকে খুবই কাছে, মাত্র পাঁচ মিনিট। তো কী হয়েছে, কোনো সমস্যা নাই, হেঁটে গিয়েছি। ওই যে দেখতে পাচ্ছেন না, বাবু, ছোটো বাবুর ছোটো বাবুর বাবার সঙ্গে রয়েছে, আর আমার মেয়েটা আমার সঙ্গে ছিল, আমার হাতেই ধরা ছিল, যার জন্য আমার ভিডিও করতে একটু প্রবলেম হচ্ছিল। তো কোনো প্রবলেম নেই, আমি ভাবলাম আমার ভাই বোনদের সঙ্গে শেয়ার করব, কিসের সমস্যা আপনাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন হলো?